আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরিশালে এসেছি হঠাৎ করে। গাড়ি ঘোড়ার ভিডিওটা দেখালাম না, শহরে তো অনেকেই গাড়ির শব্দ শোনেন, অনেক কিছুই দেখেন, তাই গ্রামের রাস্তা থেকেই ভিডিও করলাম আপনাদের জন্য। এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে পুরো সুপারি বাগানটাই দুই সাইডে, এটা আমাদের, আমার বাপ চাচার। এই তো বাড়ির রাস্তা। কেন জানি আমার হঠাৎ করে মন একদম ছুটে গেছে দেশে আসার জন্য, তাই আম্মুকে নিয়ে চলে আসছি কাউকে কিছু না জানিয়ে। আলহামদুলিল্লাহ ঠিকভাবে পুছেছি। বাজার থেকে আমার চাচা, আমি তাকে বড় পোলা বলি, সে বাজার করেছে, মাছ, আমার পছন্দের মাছগুলো এনেছে, সেগুলো ফুপু কুটছিল, সেটারই ভিডিও নিলাম। এই যে দেখেন, এই রান্নাঘরটা ঠিকঠাক হবে, বাড়িতে কাজ চলছে। কেমন লাগলো এই দৃশ্যটা দেখে? আমার তো খুব ভালো লাগলো। হাঁস আদার খাচ্ছে। ধানের সিজনে চলে এসেছি, এখন পর্যন্ত ধান নামাচ্ছে, ধান সেদ্ধ করবে, অনেক কাজ বাকি। ধান যারা নেয় তারা তো জানেনই ধানের যে কত কাম কাজ থাকে। উঠানে উঠানে ধান মেলে দিয়েছে চাচি, ভাবি, সবাই সবার মতো করে কাজ করছে, আর আমি ভিডিও নিয়েছিলাম। অনেক বছর পর এই ধানের সিজনে আমি এসেছি, সেই ছোট্টবেলা এসেছিলাম ধানের সিজনে, তার আগেও দুইবার গিয়েছি আব্বুর সাথে, আর এখন তো আব্বুর নেই। ওই তো চাচাতো ভাই চাচিরা বসে আছে, সবাই গল্প করছিল আর আমি তাদের কথা শুনছিলাম। আর এই যে দেখেন, এটা হলো গিয়ে নাড়া, এটা গরুকে খাওয়াবে। এগুলো সব উঠানের মধ্যে জমিয়ে রেখেছে। দেখেন, যারা গ্রামে থাকেন তারা তো জানেনই গ্রামে এই ধানের সিজনে মানুষের গৃহস্থী যাদের আছে তাদের কত পরিমাণ কাজ থাকে। কোনো কাজে কিন্তু সহজ না। আজকে সারা দিনে আমি সবাই ব্যস্ত, ধানের সিজন, কেউ চুলা লিপছে, কেউ অনেক কিছু নিয়ে ব্যস্ত।
দেখেন হাঁসগুলো পুকুরে কিভাবে করে সাঁতরাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য। এখানে এসেছি, ডাব পাড়ালাম, ডাব পাড়া হয়েছে। এই ডাব গাছটা যেখানে ছিল আব্বু সেই জমিনটা কিনেছে, ওখানে আম গাছও আছে। তো আমি এসে ডাব পেলাম। আমার বড় পোলা, আমার চাচা সেই ডাব কাউকে দিয়ে পাড়িয়েছে। আর দেখেন এই যে ডাব কাটছে, এটা হলো কাকি। কাকি সারা দিনই কাজের মধ্যে থাকে, সে 5 মিনিটে কমপক্ষে 10টা ডাব কাটতে পারে। চলে আসলাম গরু ঘরে। এটা হলো গিয়ে গরু ঘর। কাকি চলে আসছে আমাকে নিয়ে গরু ঘরে। কাকি দুধ দোয়াচ্ছিল, কারণ এই কাজগুলো কাকি নিজের হাতেই করে, কারণ সে মনে করে যে তার সন্তানরা যেমন, তার কাছে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল সে ওভাবে করেই তাদের ভালোবাসে। কোনো কাজই কিন্তু সহজ না। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। এটা হলো গিয়ে আমার বড় চাচা। এই চাচার সাথে আব্বুর খুব ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। আমার আব্বুর চাচাতো ভাই। আমলক্ষী গাছের কাছে চলে আসলাম, অনেক উঁচুতে, কাউকে পাচ্ছিল না আমলক্ষী পাড়ার জন্য। এই মুহূর্তে একটা আমলক্ষী পড়লো, সেটা আমি খেয়ে নিলাম। এটা হলো গিয়ে সন্ধ্যার সময় কাকি চুলা লিপে পরিষ্কার করে রেখে দিয়েছে সকালে রান্নার জন্য। দেখেন কত ধান, ধানের গোলা, শুধু ধানই আনা হচ্ছে। এটা কিন্তু সবগুলো আমাদের ধান না, চাচাতো ভাইদের। এই তো নাড়া গুছাচ্ছে গরুর জন্য। জিজ্ঞেস করলাম নাড়া দিয়ে কি হবে, গরু নাকি খাবে এই নাড়া। এখানে আবার সুপারি কাটা হচ্ছে, শুকনা সুপারি। জিজ্ঞেস করলাম কি হবে এটা দিয়ে, বলল যে এটা বাজারে নাকি বিক্রি করবে। গ্রামের সবাই দেখলাম খুব ব্যস্ত। বিকেলের দিকে ফুপুকে নিয়ে বের হয়ে গেলাম একটু ঘুরতে। বাড়িতে কাজ চলছে, যে বাড়িটা সেটা দেখাবো আপনাদের। এই যে দেখেন কত রকম গাছ, অনেক ধরনের গাছ। আমি আর আমার চাচাতো বোন, ও সবার ছোট, আমরা দুইজন যাচ্ছি, ফুপু আগে আগে। আমরা একটু দুষ্টুমি করলাম। এই হাঁসগুলো যাচ্ছিল পথ ধরে, দেখেন আমাদের ভয়ে তারা নেমে গেল পুকুরে। আমরা হাসতে হাসতে শেষ। কাজটা ঠিক হয়নি, কিন্তু খুব মজা লাগলো করে।
বরিশালে কিন্তু সুপারি বাগান দিয়ে ভরা। সুপারির দিনে অনেক রকম বাগান। এই বাগানটা কিন্তু পুরাটাই আমাদের। আমি এর আগেও ভিডিওতে আপনাদের প্রথমে শুরুতে দেখিয়েছি বাড়ির কাজটা কত দূর আগালো। এই তো দেখেন, এখনও কমপ্লিট হয়নি, ভিতরে আর গেলাম না। ধুলাবালির কাজ চলছে, তাই ফুপু বলল যে ভিতরে যাওয়ার দরকার নেই, কারণ আমার ডাস্ট অ্যালার্জি, তাই আর ভিতরে ঢুকলাম না। এটা হলো গিয়ে পরের দিন সকালে ঢাকায় রওনা দিয়ে দিলাম বড়পোলার সাথে। বড়পোলা আমাদের গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য এসেছে। এটা হলো গিয়ে আমার চাচাতো চাচাতো ভাইয়ের দোকান। এখান থেকেই ঢাকার উদ্দেশ্যে গাড়িতে উঠতে হবে, আর ঢাকা থেকে ফেরার পথে এই দোকানের সামনেই নামতে হবে। ভাইয়াকে আগে থেকেই টিকিটের কথা বলে দেওয়া হয়েছিল। ভাইয়া আমাদের জন্য টিকিট করে বাসে উঠানোর ব্যবস্থা করে দিয়েছে। গাড়ির মধ্যে উঠে পড়লাম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। চাচাতো ভাই আর হলো গিয়ে আমার বড় পোলা আমাদের সাথেই যাচ্ছে, তারা অর্ধেক রাস্তায় নেমে আবার চলে আসবে। আলহামদুলিল্লাহ সব কিছুই খুব ভালো লাগলো, শুধু সবই ছিল, আমার আব্বু ছিল না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি নিপা বিদায় নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।